আজ যা রোদ উঠেছে মাঠার কাজ করা যাবে না, পেঁয়াজ যখন আছে কাজ করে খেতেই হবে।
ভাই একটি পয়সা দেবে আমাকে?
পয়সা দিবে? ভাগ শালা কথা ভাগ, পয়সা দিবে, আমাকে একটু ভাবতে দে।
ভাববে? ও হো, তাহলে বুঝেছি তুমি নিশ্চয় প্রেমে পড়েছো।
ও কথা বলো না ভাই, প্রেম খুব খারাপ কাজ। আমাদের এই শালক গ্রামে এক লোক যে মেয়ের সাথে প্রেম করত, সেই মেয়ের বিয়ে হলো তুতার শোনে। লোকটির মনে যে ছিল, একদিন গাছ কাটতে যে মানিক গাছের চাপায় মারা গেল, এই লোকটি তুতাকে খুনের আসামি বানিয়ে জেলে পাঠালো। ভেবেছিল তুতার বউ অনায়াসেই তার হয়ে যাবে। সঙ্গে সঙ্গে তুতার বই বরিশালে গেল।
ভাই সেই লোকটি কে ভাই?
বলতে ভয় করে ভাই,
আরে ভাই বলো না, বলো
এ কথা তো বলতে যাচ্ছি না।
বলো বলো ভাই বলো, আমি তো আর কাউকে বলতে যাচ্ছি না, বলো ভাই।
তুতার কাকা জমিদার দোলমিয়া বড্ডে, আমি এখন যাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, যাক তাহলে এখন অনেকটা তথ্যই পেয়ে গেলাম।